সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
কিছু বাইশ টাকা আছে বান্ডেল।
আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে জানাই বাদশা কোয়েল খামারের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, এ বিষয়ে আলোচনা করব। আশা করব আমাদের পাশে থাকবেন। দর্শক, স্ক্রিনে ভালো করে ফলো করেন। আমরা এই মুহূর্তে ইনকিউবেটরে দুবাই জাম্বু কোয়েল পাখির ডিম তিন হাজার পিস প্রবেশ করাইছি। এর পাশাপাশি ফ্রান্সের পিকিন থার্টি হাঁসের ডিমও দিয়েছি। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে এসেছি। আশা করব পরবর্তী ভিডিওতে আমরা বাচ্চা বুডারের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, স্ক্রিনে ভালো করে ফলো করেন। এখানে বিশ থেকে পঁচিশ দিন বয়সের দুবাই জাম্বু কোয়েল পাখির বাচ্চা রয়েছে। দর্শক, আমাদের এখানে দুবাই জাম্বু কোয়েল পাখি অরিজিনাল পাওয়া যায়। এছাড়া বাদশা হ্যাচারিতে রয়েছে
একটা ধরবো না, টানো তুলো।
বিভিন্ন ধরনের কোয়ালিটির মাছ,
আরে না, একটা বাসন তো শোনাই তো ভালো
পাঙ্গাস, রৌ, কাতল, মিকরা, সরপুরি, তেলাপিয়া। আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক, আপনারা যারা রানিং ডিমের জন্য পাখি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করব ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী সেবা দিতে।